নচিকেতার একটা গান আছে যেখানে বলা হয়েছে, তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, তুমি না থাকলে কিপটে লোকটা খরচে হতো না। আর এই ড্রেসিং টেবিল নিয়ে কথা বলবো। আর ড্রেসিং টেবিলটি কিন্তু মূলত আপুদের জন্যই, কারণ আমরা ছেলে মানুষ সাধারণত হালকা পাতলা সাজ দিলে কিন্তু আমাদের হয়ে যায়, কিন্তু এই যে ড্রেসিং টেবিল মূলত কিন্তু আপুদের জন্যই, মেয়েদের জন্যই কিন্তু। কারণ এই চমৎকার ড্রেসিং টেবিলটি একটা সময় ছিল যে সময়টা শুধু একটা গ্লাস থাকতো, গ্লাসের ভিতরে আমরা সাজুগুজু করতাম। পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে স্টাইলে আসলো যে একটা ফ্রেম করা হবে, ফ্রেমের ভিতরে গ্লাসগুলো দেওয়া হবে। তো একটা সময় রাজাদের আমলে কিন্তু এই ধরনের ভিক্টোরিয়া অর্থাৎ পায়াওয়ালা ড্রেসিং টেবিলগুলো চলতো। একটা আজ থেকে প্রায় 30 বছর আগে আমার বাবা একটা আলমারি বানিয়েছিল, সেটার ভিতরে পায়াওয়ালা আলমারি ছিল। তখন আমরা বলতাম যে এই পুরোনো আলমারিটা চেঞ্জ করে দাও। তো আজকে দেখেন সেই পুরোনো স্টাইলগুলো আবার নতুন করে আসছে। এখন অনেকে কিন্তু শখ করে এই পায়াওয়ালা ড্রেসিং টেবিলগুলো ইউজ করে। তো এই ড্রেসিং টেবিলটি কিন্তু এক ধরনের রাজকীয় স্টাইলের ড্রেসিং টেবিল। আপনারা যদি দেখেন, খেয়াল করে দেখেন, এখানে খুব সুন্দর করে রাউন্ড করে রাউন্ড করে কিন্তু নকশাগুলো করা। দেখেন কি চমৎকার করে, এটা বার্নিশ ছাড়া আছে। স্পেনের এক কাস্টমার আমাকে অর্ডার করেছে এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 40,000 টাকা। এই ড্রেসিং টেবিলটি আপনাদের জন্য আমি গুছিয়ে ভিডিও করার উদ্দেশ্য একটাই, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনাদের ঘরে এই ড্রেসিং টেবিলটি ইউজ করলে কেমন লাগবে। যদি আপনার কাছে আমার এই কষ্টগুলো যোগ্য মনে হয় তাহলে একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে যাবেন। যারা ডিসলাইক দেওয়ার স্বভাব, যারা মানুষের ক্ষতি, মানুষের উপকার না, মানুষের ক্ষতি করার স্বভাব, যারা মানুষকে ঘৃণা করার স্বভাব, তারা সবসময় ডিসলাইক করবে। আমি এখানে নাটক না, সিনেমা না, কোনো অভিনয় করতে আসিনি, শুধুমাত্র ড্রেসিং টেবিল দেখানোর জন্য আসছি। তারপরও অনেকে আমাকে বলে আপনি কথা বেশি বলেন। কথা যদি নাই বলে আপনি কিভাবে বুঝবেন আমি এটা কি দিয়ে বানিয়েছি? কথা কম বললেও দোষ, কথা বেশি বললেও দোষ। তো এই ড্রেসিং টেবিলটি হচ্ছে চিটাগং সেগুনের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 40,000 টাকা। এই ড্রেসিং টেবিলটি কিন্তু কালার হয়নি এখনো, কালার করলে আরো খুব চমৎকার লাগবে। যদি আমার কাজ হচ্ছে ফার্নিচার বিক্রি করা, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন, আপনাদের কাজ হচ্ছে কিনা। কারণ এক একজনের ব্যবসা হচ্ছে এক এক রকম। কাটাবনে দেখবেন এক একজন পাখি বিক্রি করতেছে, আপনার শখ পাখি পালার, সে যার শখ যেখানে, আপনি শখ করতেছেন পাখি, পাখি নিয়ে আপনি ব্যবসা করতেছেন, কারোর শখ জামা কাপড় নিয়ে, কারোর শখ খেলনা নিয়ে। তো আমি যেহেতু বিক্রি করতেছি ফার্নিচার, আপনার যদি ফার্নিচার লাগে আপনি আমার শোরুমে আসতে পারেন। আর আমি আগেও বলতেছি, এটা কিন্তু আমার অনলাইন শোরুম না, এটা হচ্ছে আমার সরাসরি একটা রাস্তার পাশেই হচ্ছে শোরুম। এই শোরুমে আপনারা আসুন, দেখুন, বুঝুন, তারপরে কিনেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা ডেলিভারি দিয়েছি। অনেকে আমাকে বলে যে ভাই আপনার এই ড্রেসিং টেবিল ভালো লেগেছে, আমার বাড়ি তো আপনার বাংলাদেশের এক সীমানা একটা, সেটা কোনো বড় কথা না। আপনি যে জেলাতেই হন, আপনি প্রোডাক্টটি কিনলে টাকা হলে পৃথিবীতে অসম্ভব কিছুই নেই। টাকা হলে বিদেশ থেকে জিনিস চলে আসতেছে, আর আমি দেশে হয়ে দেশে জিনিস পাঠাতে পারবো না, এটা আপনার টেনশন না। প্রিয়জনকে দেওয়ার জন্য, ভালোবাসা মানুষকে অনেকে গিফট করতে চায় বা ফ্যামিলির জন্য, মেয়েদের জন্য সাজুগুজু করতে চান, তো আপনারা চাইলে আমার এই ড্রেসিং টেবিল কিনতে পারেন। এটা বার্নিশ করার পরও দেখাবো, বার্নিশ করার পর খুবই সুন্দর লাগবে। পার্সোনালি আমার নিজের পছন্দ, খুবই কিউট লাগতেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ড্রেসিং টেবিলের দাম হচ্ছে 40,000 টাকা। আপনারা ফোনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমার শোরুমে আসতে পারেন। যারা এখান থেকে আসতে পারেন না, ফ্যামিলি নিয়ে বিজনেস নিয়ে ব্যস্ত, তারা আমাকে ফোনে অর্ডার করলে আপনাদেরকে ঠিক দিয়ে দিব। এটার সাথে পাচ্ছেন আপনি হচ্ছে একটা ডয়ার পাচ্ছেন, একটা পাল্লা পাচ্ছেন, এখানে স্লাইডিং গ্লাস পাচ্ছেন, এখানে ডয়ার, এখানে পাল্লা, ইভেন নিচে একটা ডয়ার আছে এবং এখানে কিন্তু একটা মিরর আছে।
দেখাচ্ছি এটা, এখানে কিন্তু একটা মিরর আছে, মিররটা কিন্তু খুবই সুন্দর একটা মিরর দেওয়া আছে, ভিতরে কিছু রাখলে দেখা যাবে। আর এখানে ফাঁকা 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 ডিজাইনগুলো আছে, আপনারা চাইলে এগুলো খুব সুন্দর করে যখন বার্নিশ করবো খুবই সুন্দর লাগবে। তো যদি আপনাদের এটা ভালো লেগে থাকে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, অথবা যারা প্রবাসী আছেন, বাঙালিরা ভাবি যে বিদেশে বোধহয় টাকার মেশিন, যারা প্রবাসে আছে তাদের কষ্টগুলো বুঝতে চাই না, তারা কতটা কষ্ট করে টাকা পয়সা কামায়। অনেকের কাছে তারা আমাকে অভিযোগ করেছে, ভাই একজনকে টাকা দিয়েছি সে আমার টাকাগুলো মেরে খেয়েছে। কিন্তু এই পর্যন্ত আমি প্রবাসীদের কাছে অনেক প্রোডাক্ট বিক্রি করেছি। আপনারা চাইলে আমাকে ফোনে অর্ডার করতে পারেন, আমি আপনার হয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। আপনার ভালো লাগার মানুষ আপনার ফ্যামিলির কাছে আমি পৌঁছে দেবো, কারণ আপনাদের বাড়িতে পুরুষ লোক নাই। তো এই ছিল কথা। এত সুন্দর সুন্দর আয়োজন, সর্বশেষ একটা কথাই বলবো, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে দেখেন পৃথিবীতে হচ্ছে একমাত্র বাবা মার কারণেই আমরা আসছি। বাবা মাকে সেবা করবেন, দামি দামি প্রোডাক্ট আপনারা নেবেনই। যারা প্রবাসে আছেন বাবা মার প্রতি খেয়াল রাখবেন, কারণ মানুষ বৃদ্ধ হলে কেউই চায় না বিছানার ভিতরে পোশাক পায়খানা করতে, কারণ একটা মানুষ যখন অসহায় হয়ে যায় তখনই কিন্তু তারা বিছানায় পোশাক পায়খানা করে, কতটা লজ্জাজনক, তারপরেও কিন্তু তারা অসহায়। আপনি যখন আপনার শরীরে রদ, আপনার শরীরে যৌবন চলে যাবে তখনই বুঝবেন কেমন। কারণ আমি নিজেও একজন বৃদ্ধ মা নিয়ে খুব ভুক্তভোগী, সে প্যারালাইসিস সারা রাত চিল্লাচিল্লি করে, কিন্তু কিছু করার নেই বাবা মা তো। তো আপনারা বাবা মাকে সেবা করবেন। অনেক হতভাগা ছেলে আছে যারা মহিলাদেরকে মানে মেয়েদের কথা শুনে বাবা মার সাথে খারাপ ব্যবহার করে। অনাকাঙ্ক্ষিতভাবে কয়েকটা শাশুড়ি আছে তারা খারাপ ব্যবহার করে, কিন্তু ম্যাক্সিমাম আপনি ভেবে দেখেন, আপনি যখন দৌড়ায় যায় আপনার সন্তানকে চুমা দেন, গলা ধরেন, একটা সময় কিন্তু আপনাকেও সে গলা ধরে চুমে খেয়েছিল, আজকে তাকে ভুলে গেছেন। অনেক প্রবাসীরা, আমি আমার এক কাস্টমারের কাছে আমি এই প্রোডাক্ট নিয়ে গিয়েছিলাম, সেদিন ওই আমার ম্যানেজার বলছিল যে শাশুড়ি প্রোডাক্টগুলো ধরতেছে কিন্তু বউ ঘর থেকে বের হচ্ছে না। এগুলো বলার উদ্দেশ্য একটাই, আপনারা কিছু জানুন, শিখুন। বাবা মা কতটা মূল্যবান জিনিস, যেদিন পৃথিবীতে চলে যাবে সেদিনই বুঝবেন, যাদের গেছে তারাই বুঝছে এই পৃথিবীতে এত টাকা পয়সা কোনো মূল্য থাকবে না। এত দামি দামি প্রোডাক্ট আপনি এখন শখ করতেছেন, একটা সময় কিন্তু আপনার শখ তারা পূরণ করেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। প্রবাসী যারা আছেন তারা খেয়াল রাখবেন বাবা মার প্রতি, জিনিস কিনেন, শৌখিন করেন, টাকা পয়সা কামাতেছেন, শৌখিন তো হবে, বাবা মার সাথে নিয়ে করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।